স্বাগতম আপনাদের রাজশাহীতে, পদ্মার কোল ঘেঁষা এক অনন্য শহরে। প্রকৃতি, ইতিহাস আর আধুনিকতার এক অপূর্ব মেলবন্ধন। এই শহর শুধু একটি স্থান নয়, এটি এক অনুভূতি। চলুন একসাথে ঘুরে দেখি রাজশাহীর সবচেয়ে সুন্দর ও গুরুত্বপূর্ণ স্থানগুলো। আমাদের যাত্রা শুরু হোক রাজশাহীর জনপ্রিয় একটি স্থান ভদ্রা থেকে। ভদ্রা শুধু একটি এলাকা নয়, এটি রাজশাহীর প্রাণকেন্দ্র। এখানে প্রতিদিনের ব্যস্ততা, হাসি কান্না, ব্যবসা বাণিজ্য সব কিছু মিলিয়ে তৈরি হয়েছে এক অনন্য পরিবেশ। ভদ্রার রাস্তা যেন রাজশাহীর হৃদয় স্পন্দন। এখান থেকেই ছড়িয়ে পড়ে শহরের প্রতিটি দিকের প্রাণচাঞ্চল্য। রাজশাহীর ব্যস্ততম এবং আধুনিক এলাকার নাম ভদ্রা। এখানে রয়েছে শহরের প্রাণকেন্দ্রের রাস্তা, যা রাজশাহীর জীবনযাত্রাকে করে তুলেছে আরও গতিশীল। রাজশাহীর এই প্রাণবন্ত এলাকা থেকেই শুরু হচ্ছে আমাদের আজকের ভ্রমণ। চলুন এবার একে একে দেখে আসি রাজশাহীর সৌন্দর্য। রাজশাহীর রাস্তাগুলো যেন সুশৃঙ্খলতার প্রতীক। এ শহরের পরিচ্ছন্নতা এবং শৃঙ্খলা বাংলাদেশের অন্য যে কোনো শহরের থেকে আলাদা। সাইকেল শহর হিসেবে পরিচিত রাজশাহীর রাস্তায় হাঁটতে হাঁটতে যেন মনে হয় এ শহর সত্যি জীবনের আরেক নাম শান্তি। এবার চলুন ঘুরে আসি Rajshahi বিশ্ববিদ্যালয় থেকে। শান্তি, জ্ঞান আর স্বপ্নের প্রতীক Rajshahi বিশ্ববিদ্যালয়। 1953 সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয় আজ হাজার হাজার শিক্ষার্থীর স্বপ্নপূরণের কেন্দ্রবিন্দু। বাংলাদেশের অন্যতম বৃহত্তম এবং প্রাচীনতম বিশ্ববিদ্যালয় হিসেবে এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এক বিশাল জ্ঞানের রাজ্য। প্রকৃতির কোলে অবস্থিত এই বিশাল ক্যাম্পাসটি 753 একর জায়গা জুড়ে বিস্তৃত, যেখানে রয়েছে সবুজের সমারোহ, শান্ত পরিবেশ আর জ্ঞানচর্চার অদম্য স্পৃহা। এখানে প্রতিটি পথ, প্রতিটি গাছপালা যেন শিক্ষার্থীদের স্বপ্ন ও সংগ্রামের গল্প বলে। এ বিশ্ববিদ্যালয়ে রয়েছে 60টিরও বেশি ডিপার্টমেন্ট এবং হাজার হাজার শিক্ষার্থী। লাইব্রেরিতে সংরক্ষিত অগণিত বই ও গবেষণার উপকরণ জ্ঞান অর্জনের স্বপ্নকে আরও বিস্তৃত করে। এখানে শুধু পাঠ্যপুস্তক নয়, গড়ে উঠেছে নতুন চিন্তা, গবেষণা আর সৃজনশীলতার এক দিগন্ত। Rajshahi বিশ্ববিদ্যালয় কেবল শিক্ষা নয়, সংস্কৃতি আর বন্ধুত্বেরও প্রতীক। প্রতিটি উৎসব, প্রতিটি অনুষ্ঠান এখানে শিক্ষার্থীদের মনে ভরে সৃজনশীলতার এক দিগন্ত।
Rajshahi বিশ্ববিদ্যালয় কেবল শিক্ষা নয়, সঙ্গে দেয় আনন্দ আর স্মৃতির রং। বটতলা থেকে শুরু করে প্রতিটি আড্ডার স্থান, এ ক্যাম্পাসের প্রতিটি ইঞ্চি জুড়ে রয়েছে তারুণ্যের স্বপ্ন। Rajshahi বিশ্ববিদ্যালয় জ্ঞানের আলো ছড়িয়ে দিচ্ছে প্রজন্ম থেকে প্রজন্মে। এখানে গড়ে ওঠা প্রতিটি স্বপ্ন একদিন বদলে দেয় সমগ্র জাতির ভবিষ্যৎ। এই বিশ্ববিদ্যালয় শুধু রাজশাহীর গর্ব নয়, এটি বাংলাদেশের গৌরব। সবুজে ঘেরা রাজশাহীর এই পরিচ্ছন্ন ও শান্ত রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি রাজশাহীর অন্যতম ঐতিহাসিক এবং গৌরবময় শিক্ষা প্রতিষ্ঠান Rajshahi কলেজের পথে। চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য যেন মনে করিয়ে দেয় এ শহর শিক্ষা আর সংস্কৃতির এক অপূর্ব কেন্দ্র। আপনাদের সামনে এখন Rajshahi college. 1873 সালে প্রতিষ্ঠিত Rajshahi college বাংলাদেশের প্রাচীনতম এবং অন্যতম মর্যাদাপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। এটা কেবল Rajshahi নয়, বরং পুরো দেশের ইতিহাসের এক অমূল্য অংশ। এখান থেকেই গড়ে উঠেছেন অসংখ্য কবি, সাহিত্যিক, বিজ্ঞানী এবং জাতির গর্বিত নেতৃত্ব। পুরনো স্থাপত্যের সৌন্দর্য আর আধুনিক শিক্ষার সমন্বয়ে Rajshahi college যেন এক জীবন্ত ইতিহাস। এর প্রতিটি ভবন, প্রতিটি ক্লাসরুম সাক্ষী জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ার এক দীর্ঘ যাত্রা। আজও এই কলেজ দেশের হাজার হাজার শিক্ষার্থীর স্বপ্ন পূরণের অন্যতম ঠিকানা। Rajshahi college কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি ইতিহাস, সংস্কৃতি এবং স্বপ্নের এক অপূর্ব প্রতীক। যে কেউ একবার এখানে এলে এর সৌন্দর্য এবং গৌরবে মুগ্ধ না হয়ে থাকতে পারে না। Rajshahi কলেজের প্রতিটি ইট যেন অতীতের গল্প বলে। এ প্রতিষ্ঠানে রয়েছে অসংখ্য ঐতিহাসিক নিদর্শন, যা আমাদের স্মরণ করিয়ে দেয় বাংলার গৌরবোজ্জ্বল ইতিহাস। এখানে এক সময়ে পড়াশোনা করেছেন দেশের অগ্রগামী চিন্তাবিদ এবং জাতীয় নেতারা। তাদের স্বপ্ন আর পরিশ্রমের ফলেই এ কলেজ আজ দেশের গর্বের পরিণত হয়েছে। এ কলেজের লাইব্রেরি জ্ঞানের এক বিশাল ভাণ্ডার। হাজার হাজার বই, গবেষণাপত্র আর রেফারেন্স সামগ্রী এখানে সংরক্ষিত রয়েছে। এটি কেবল শিক্ষার্থীদের জ্ঞান অর্জনের কেন্দ্র নয়, বরং গবেষণা ও সৃজনশীলতাও এক অমূল্য স্থান। Rajshahi college কেবল পড়াশোনার জায়গা নয়, এটি এক সমৃদ্ধ সাংস্কৃতিক অঙ্গনও। প্রতিটি উৎসব, প্রতিটি প্রতিযোগিতা, প্রতিটি সাংস্কৃতিক অনুষ্ঠান শিক্ষার্থীদের মনে নতুন উদ্দীপনা জাগিয়ে তোলে। এ মাঠে প্রতিদিন খেলা, আড্ডা আর স্বপ্নের গল্পে মুখরিত থাকে ক্যাম্পাস। Rajshahi college শুধু রাজশাহীর নয়, এটি সমগ্র বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের এক উজ্জ্বল প্রতীক, যারা আলোকিত করবে পুরো দেশকে। এই কলেজে প্রতিটি পদক্ষেপ যেন শিক্ষার আলোয় আলোকিত একটি নতুন আগামীকালের প্রতিশ্রুতি।
এবার সামনে দেখতে পাচ্ছেন বরেন্দ্র জাদুঘর, বাংলার প্রাচীন ইতিহাসের অমূল্য ভাণ্ডার। বরেন্দ্র জাদুঘর বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জাদুঘরগুলোর একটি। 1910 সালে ডক্টর কুমার স্বামী শ্রীকান্ত রায় এর উদ্যোগে এটি প্রতিষ্ঠিত হয়। শুরুতে ছোট পরিসরে হলেও ধীরে ধীরে এটি আজ এক বিশাল ইতিহাসের আর্কাইভে পরিণত হয়েছে। বাংলার প্রাচীন সভ্যতা, শিল্পকলা, স্থাপত্য এবং প্রত্নতত্ত্বের অগণিত নিদর্শন সংরক্ষিত রয়েছে এখানে। প্রতিটি সংগ্রহ যেন অতীতের গল্প ফিসফিস করে বলে, আমরা কোথা থেকে এসেছি এবং আমাদের ইতিহাস কত সমৃদ্ধ। যদিও আজকে সরকারি ছুটির দিন, তাই ভিতরে প্রবেশ করতে পারছি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখানে সংরক্ষিত প্রতিটি জিনিস আমাদের অতীতের সঙ্গে এক সেতুবন্ধন তৈরি করে। গুপ্তপাল এবং সেন যুগের অসংখ্য নিদর্শন আছে এই জাদুঘরে। দুর্লভ প্রাচীন মুদ্রা, সূক্ষ্মভাবে খোদাই করা মূর্তি, প্রতিটি জিনিস এক একটি সময়ের গল্প বলে। এখানে একটি বিশেষ গ্যালারিতে রয়েছে বৌদ্ধ ও হিন্দু যুগের ভাস্কর্য, যা বাংলার শিল্পকলার সমৃদ্ধ ঐতিহ্যকে ফুটিয়ে তোলে। এমন কিছু নিদর্শন 1000 বছরেরও বেশি পুরনো, যা আমাদের অতীত সভ্যতার মহিমা স্মরণ করিয়ে দেয়। বরেন্দ্র জাদুঘর শুধু দর্শনের স্থান নয়, এটি গবেষণা এবং শিক্ষারও একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। প্রতিদিন শত শত ছাত্রছাত্রী এবং গবেষক এখানে আসে অতীতের সভ্যতা ও ইতিহাস নিয়ে জানতে। এই জাদুঘর আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, আমাদের চারপাশে জীবন্ত হয়ে আছে। বরেন্দ্র জাদুঘর কেবল একটি জাদুঘর নয়, এটি আমাদের শিখর, আমাদের অস্তিত্বের প্রতিচ্ছবি। যদি কখনো Rajshahi আসেন, অবশ্যই ঘুরে দেখবেন এই অমূল্য ধনভাণ্ডার, কারণ অতীতকে জানলেই তৈরি হয় উজ্জ্বল ভবিষ্যতের পথ। এবার আপনাদের সামনে রয়েছে সেই জায়গা যার নাম শুনলেই সবার মনে আনন্দের ঢেউ খেলে যায়। হ্যাঁ, এটাই Rajshahi চিড়িয়াখানা। এবার চলুন একসাথে ভেতরে প্রবেশ করি এবং দেখি কি কি চমক আমাদের অপেক্ষায় আছে। ভেতরে প্রবেশ করতেই আপনার চোখে পড়বে পাশেই দাঁড়িয়ে থাকা নব থিয়েটার। এটি রাজশাহীর এক নতুন আকর্ষণ যা শীঘ্রই সবার জন্য উন্মুক্ত হবে। আজকে আমরা ভেতরে যাচ্ছি না, তবে উপর থেকে এর কয়েকটি সুন্দর দৃশ্য দেখিয়ে দিচ্ছি। খুব শীঘ্রই নব থিয়েটার নিয়ে আলাদা ভিডিও করব ইনশাআল্লাহ। তবে আজ আমাদের পুরো মনোযোগ থাকবে এই চিড়িয়াখানা এবং শিশু পার্কের ভেতরে।
আজকের জন্য উপর থেকে এই মনোমুগ্ধকর দৃশ্যই উপভোগ করুন। এটি বিজ্ঞান ও জ্যোতিষবিজ্ঞানের জগৎকে দর্শকদের সামনে তুলে ধরার এক অনন্য স্থান। আধুনিক প্রযুক্তির মাধ্যমে এখানে মহাবিশ্বের রহস্যময় ভ্রমণ উপভোগ করা যায়। দিন দিন এটি হয়ে উঠছে রাজশাহীর মানুষের কাছে জ্ঞান ও বিনোদনের এক নতুন দিগন্ত। তবে আজ নয়, অন্য কোনো দিন এই নভ থিয়েটারকে নিয়ে আমি আপনাদের সামনে নিয়ে আসব একটি নতুন ভিডিও। সঙ্গেই থাকবেন। যারা কিছুটা শান্ত সময় কাটাতে চান তাদের জন্য লেকের ধারে রয়েছে চমৎকার বসার স্থান। এখানে বসে কফি খেতে খেতে বা আড্ডা দিতে দিতে চারপাশের দৃশ্য উপভোগ করা যায়। চিড়িয়াখানার ভেতরে পা রাখলেই এক ভিন্ন রকমের শান্ত পরিবেশ আপনাকে ঘিরে ফেলবে। পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, পাশে গাছের ছায়া আর সুন্দরভাবে সাজানো বসার স্থান। চিড়িয়াখানার সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হলো এই বিশাল লেক। এখানে স্পিডবোট চড়ে চারপাশ ঘুরে দেখার মজাই আলাদা। লেকের ঠান্ডা বাতাস, পানির তরঙ্গ আর চারপাশের সবুজ গাছপালা মনে জাগায় এক অন্যরকম শান্তি। শিশু থেকে বড় সবার জন্য এটি এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। লেকের ধারে রয়েছে রাজশাহীর গর্ব পঙ্খিরাজ ঘোড়ার ভাস্কর্য। এটি শুধু একটি শিল্পকর্ম নয়, বরং এই চিড়িয়াখানার সৌন্দর্য ও মর্যাদার প্রতীক। এখানে এসে দর্শনার্থীরা ছবি তোলে এবং স্মৃতি ধরে রাখে। এটি পর্যটকদের কাছে এক অবিস্মরণীয় আকর্ষণ। সকালের রোদে লেকের পানিতে সোনালি ঝিলিক আর বিকেলের সূর্যাস্তের দৃশ্য সব মিলিয়ে এই জায়গাকে করে তুলেছে রাজশাহীর অন্যতম সুন্দর ভ্রমণ স্পট। যারা শহরের কোলাহল থেকে কিছুটা দূরে শান্তি খুঁজছেন তাদের জন্য রাজশাহী চিড়িয়াখানা এক অসাধারণ গন্তব্য। শিশুদের কাছে এটি এক বিস্ময়কর অভিজ্ঞতা, কারণ তারা কাছ থেকে এসব পাখিকে দেখতে পারে। পাখিদের কিচিরমিচির আওয়াজ পুরো পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলে। এখানে খুব বেশি প্রাণী না থাকলেও রয়েছে কিছু সুন্দর পাখির সমাহার। কবুতর, হাঁস, বালিহাঁস আর আরও কিছু সাধারণ প্রজাতির পাখি এখানে অবাধে উড়ে বেড়ায়। শান্ত পরিবেশে সময় কাটানোর জন্য এটি এক অসাধারণ জায়গা। এখানে শিশুদের জন্য রয়েছে দারুণ সব রাইড। নাগরদোলার উপরে উঠে পুরো চিড়িয়াখানার দৃশ্য এক নজরে দেখা যায়। আর আছে রকেট রাইড, যা শিশুদের জন্য রোমাঞ্চকর অভিজ্ঞতা তৈরি করে। এগুলোই শিশুদের আনন্দকে করে তোলে দ্বিগুণ। এখানে ছোটদের সবচেয়ে বড় আকর্ষণ হলো নাগরদোলা আর রকেট রাইড। নাগরদোলায় বসে উঁচু থেকে পুরো চিড়িয়াখানার এক পাখির চোখে দেখা দৃশ্য উপভোগ করা যায়। রকেট রাইডের গতি আর রোমাঞ্চ শিশুদের আনন্দকে করে তোলে দ্বিগুণ।
Rajshahi চিড়িয়াখানা কেবল একটি ভ্রমণ স্থান নয়, এটি সুখ স্মৃতি তৈরির একটি বিশেষ জায়গা। আপনিও একদিন আসুন, প্রকৃতির সৌন্দর্য, আনন্দ আর শান্তির এই মিলন মেলা উপভোগ করুন। রাজশাহীর অসাধারণ স্থানগুলো ঘুরে দেখার এই যাত্রার শেষ গন্তব্য আমাদের প্রাণের পদ্মা নদী। পুরো দিনের ক্লান্তি আর আনন্দকে একসাথে গুছিয়ে রাখার জন্য এর চেয়ে সুন্দর জায়গা আর কিছু হতে পারে না। চলুন এবার আমরা ছুটে যাই পদ্মার তীরে। দূর থেকে দেখলেই বোঝা যায় পদ্মা নদী কতটা বিশাল আর কতটা জীবনের অংশ। এ নদী শুধু Rajshahi নয়, সমগ্র বাংলাদেশের এক অমূল্য সম্পদ। এর শান্ত পানির ধারা যেন এক মায়াবী গল্প বলে, প্রকৃতি, জীবন আর মানবতার মিলন মেলার গল্প। পদ্মা নদীর সঙ্গে যুক্ত হাজারো মানুষের জীবন। ভোরে জেলেরা জাল ফেলে রোজগারের আশায় নৌকা বেয়ে চলে দূর অজানায়। এটি আশার প্রতীক, জীবিকার উৎস এবং মানুষের অগণিত স্বপ্নের প্রতিচ্ছবি। তীরের পাশে হাসি মুখে খেলা করে শিশুরা, তাদের সেই সরল আনন্দ নদীর বাতাসকে করে তোলে আরও পবিত্র। পদ্মার তীরে দাঁড়ালে এক অদ্ভুত শান্তি অনুভূত হয়। নদীর বাতাস, জলের ঢেউ আর চারপাশের নীরবতা যেন সমস্ত দুশ্চিন্তা ভুলিয়ে দেয়। এ জায়গা কেবল একটি নদীর ধারা নয়, এটি রাজশাহীর হৃদয় স্পন্দন, যা প্রতিটি মানুষের মনে জায়গা করে দিয়েছে। যখন সূর্যাস্তের সোনালি আলো পদ্মার বুকে ছড়িয়ে পড়ে, তখন এই দৃশ্যকে ভাষায় বর্ণনা করা অসম্ভব। এটি এমন এক সৌন্দর্য যা কেবল চোখে দেখেই অনুভব করা যায়। এই মুহূর্তে মনে হয় পদ্মা শুধু একটি নদী নয়, এটি প্রকৃতির সবচেয়ে বড় শিল্পকর্ম। আজকের এই ভ্রমণে আমরা ঘুরে দেখেছি রাজশাহীর সৌন্দর্যের অসংখ্য দিক। ঐতিহাসিক স্থান থেকে শিক্ষাঙ্গন, বিনোদন কেন্দ্র থেকে প্রাকৃতিক বিস্ময়, প্রতিটি মুহূর্তেই ছিল অসাধারণ। এবং এখন পদ্মার তীরে দাঁড়িয়ে মনে হচ্ছে পুরো দিনের যাত্রা সত্যিই সফল হয়েছে। Rajshahi মানেই ইতিহাস, শিক্ষা আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মিশ্রণ। আজকের এই ভ্রমণ এখানেই শেষ, কিন্তু পদ্মার মতোই স্মৃতিগুলো চিরকাল বয়ে চলবে আমাদের হৃদয়ে। ধন্যবাদ Rajshahi, দেখা হবে আবার নতুন অভিযানে।